কলকাতায় দলীয় শহীদ দিবসের অনুষ্ঠানে গিয়ে দুর্ঘটনায় মৃত তৃণমূল কংগ্রেস কর্মীর পরিবারের পাশে দাঁড়ালো দল। মঙ্গলবার পরিবারের সাথে দেখা করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। পরিবারের হাতে 3 লক্ষ টাকা তুলে দিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি ব্লক তৃণমূল সভাপতি সুভাষ সিনহা, জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম, সমাজসেবী শ্যামলাল মাহাতো সহ অনেকেই। পরিবারের সদস্যদের সমবেদনা জানান প্রত্যেকেই। প্রসঙ্গত, গত 21শে জুলাই কলকাতায় শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছিল করণদিঘির আলতাপুরের তৃণমূল কংগ্রেস কর্মী আইনাল হকের। প্রথমে গুরুতর আহত অবস্থায় আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে এবং সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। বিষয়টি জানার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন।
উনি পরলোক গমন করেছেন 21শে জুলাই। উনি এখানকার বুথ সভাপতি, উনি আমাদের এই স্মরণ সভা অ্যাটেন্ড করতেই গেছিলেন। এখানে আরও ওনার সঙ্গেও কয়েকজন ছিলেন। তো বিস্তারিতভাবে আলতাপুর ওয়ানে বিস্তারিতভাবে শুনলাম আমরা যে কিভাবে উনি ওই ট্রেনের হাওয়ার জোরে ওখানে উনি পড়ে গেছিলেন, তারপরে আরজি করে নিয়ে যাওয়া হয়েছিল, ওনাকে মৃত বলে ঘোষণা করা হয়েছিল। আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই স্মরণ সভার মধ্যে দিয়ে গভীর শোক জ্ঞাপন করেছিলেন পরিবারে, মৃতকের পরিবারের প্রতি, এবং দল পাশে থাকবে মৃতকের, সেটা উনি বার্তা দিয়েছিলেন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই 3 লাখ টাকা পাঠিয়েছিলেন আমার কাছে, বলেছিলেন যে আজকেই আপনি গিয়ে স্থানীয় নেতৃত্বদের নিয়ে আপনি ওনার পরিবারকে হাতে দিয়ে আসবেন। সেই হিসাবে সভাধিপতি ম্যাডামও এখানে আমার সাথে আছেন, সুভাষ সিংহ আছে, আরও যারা এখানকার নেতৃত্ব আছে, শ্যামলাল মাহাতো, আর যারা আছেন এখানে শমশের ভাই, সবাই উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতেই মৃতকের পরিবার, ওনার স্ত্রীর হাতে আমরা যেটা আমাদের সভাপতি সাধারণ সম্পাদক পাঠিয়েছেন 3 লাখ টাকা, ওটা আমরা ওনার হাতে তুলে দিলাম। এবং ওনার একটা ছেলে ওই কামরুদ্দিন, ওই সবসময় বাবাকে দেখাশোনা করতো। আর এখানে এসে শুনলাম উনি মানে বুথ সভাপতি, এত মানে কর্তব্যনিষ্ঠ বুথ সভাপতি ছিলেন যে খাওয়ার সময় যদি কেউ ডাকতো ওনাকে যে কোনো অসুবিধা হয়েছে তাহলে চলে যেতেন গিয়ে। ওই জন্য গ্রামের সবাইও এখানে উপস্থিত আছেন। আমরা দলের থেকে পক্ষ থেকেও বলেছি যে আমরা সবসময় ওনার পাশে থাকবো। তো আমার সঙ্গে বিধায়ক গৌতম পালেরও কথা হয়েছে, উনি বলেছেন রোববারে একটা স্মরণ সভা উনি এখানে ডেকেছেন, সেখানে সবাই কর্মী উপস্থিত থাকবে। আর আমরা দলের পক্ষ থেকে একটাই বলবো, আমরা ওই খালি জায়গাটা তো কেউ পূরণ করতে পারবো না, কিন্তু আমরা সবসময় ওনার পাশে থাকবো। এই কথাটা, এই অঙ্গীকারটা সবার উপস্থিতিতে আমরা করে গেলাম।